মোহাম্মদ মামুন সরকার, আপনি কতটুকু জায়গায় এই লাউ প্রজেক্ট দাঁড় করিয়েছেন?
জি, আমার একরে পঞ্চাশ শতাংশ আছে, তার ভিতরে পঁচিশ শতাংশ লাগাইছি আপনার নতুন লাউ লাগাইছি। পানি দেওয়ার ব্যবস্থা নাই, কিন্তু গতকাল আমি পানি দেবো ইনশাল্লাহ।
তো আপনার এই লাউয়ের প্রজেক্ট সম্পর্কে আমাদের কিছু বলুন।
আবার নাইয়ের প্রজেক্ট সম্পর্কে আমি প্রথমে আমি নতুন অবস্থায় আমি তো কোনো দিন কৃষিকের কাজ করি নাই, তে আমি মাঝখানে অনেক দিন হলে বসায়, তে আমার ক্ষেতটাও অনেক দিন হলে মানে বসেছিল, তে আমি নিয়ত করছিলাম, প্রকল্প নিয়েছিলাম, ওই পাশে আপনার অল্প লাগাইছিলাম, গত আগুরে লাগাইছিলাম, ওটাতে আমি লাভবান কিছু হয়েছিলাম ইনশাল্লাহ। আর এখন এটা আমার নতুন, কেবল আল্লাহ দিলে দুই একটা করে আপনার লাউ আসতেছে এই পর্যন্তই। এখন কি পরিমাণ দেবো আমি সেটা বলতে পারবো না, সেটা হচ্ছে আল্লাহ পাক বলতে পারবে।
কিভাবে আপনি এই লাউয়ের প্রজেক্টটা দাঁড় করিয়েছেন সে ব্যাপারে কিছু বলুন।
আমি আমার বড় ভাই সে কৃষক, সে আমার স্বাস্থ্য ভাই হয়, অনেকেই আবাদ করে, ওপাশে অনেক জমি আছে তার, তো তার দেখা দেখিতে আমি এই প্রজেক্টটা করছি। আর ডিরেকশন কারোর থেকে নেই না, আমি নিজেই করেছি।
এই লাউ প্রজেক্টের সেচ সম্পর্কে বলুন।
আমি ধারণা করেছি যে আমি এখানে অনেক পরিশ্রম করেছি, আপনি দেখা যাচ্ছে যখন যা লাগছে তাই দিচ্ছি, ডিলার সাথে আলাপ করেছি, আমি নিজের জ্ঞানে যতটুকু করেছি সেই হিসাবে আমি যেভাবে আবাদ করতেছি তাতে দেখা যাচ্ছে যে আমার টালে যখন যা লাগছে আমি তাই দিচ্ছি। এখন বলতে পারছি না যে আমাকে কি পরিমাণ অনুদান দেবে, আমি এটা বলতে পারছি না, এটা উপর আল্লাহ ভালো জানে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আমি নিয়ত করছি, আমি ছোট উদ্যোগ নিয়েছি, উদ্যোগ থেকে বড় উদ্যোগের প্রকল্প করতেছি ইনশাল্লাহ।
এখানে পানি দেওয়ার ব্যবস্থা এবং সার এবং কীটনাশক বালাই না সেই সম্পর্কেও বলুন।
তা আচ্ছা ঠিক আছে। আমার গাছে গাছে আমি জৈব সার প্রয়োগ করেছি, আবার অনেক ধরনের প্রকল্প আপনার যেমন ফাউস আছে, যেমন আপনার চা পাতি আছে, আপনার ইয়া আছে কি জৈব সার মিশিয়ে আমি অনেক যেমন ডিএপি সার অনেক কিছুই আছে ইত্যাদি।
তেত্রিশ শতাংশ জায়গায় তো এক বিঘা, এক বিঘা জায়গার মধ্যে কি পরিমাণ লাউ গাছ রোপণ করা যায়?
জি, আপনার এক বিঘা জায়গার ভিতরে আপনার দশ হাত বারো হাত পরে পরে যদি একটা করে গাছের টোপ দেওয়া যায়, এতে এদিকে ভালো। আপনার ঘন দিলে গাছের পাতা গাছের ডোগায় বেশি বাড়ার কারণে দেখা যায় ফল কম হয়। আর আপনি যদি ফাঁকাফাঁকি করা যায় দেখা যায় গাছটা পাতলা, ফলনটা বেশি হয়
আচ্ছা আচ্ছা।
এ করে। আর আপনার এই টালটা হচ্ছে নতুন, এখনো নাই নামে নাই, দু একটা করে নাই নামতেছে। দেখা যায় জ্বরে যখন আক্টিভে তখন বোঝা যাবে, তার আগে আমি বলতে পারছি না।
তেত্রিশ শতাংশ জায়গায় কি পরিমাণ বীজের প্রয়োজন হয়?
তেত্রিশ শতাংশ জায়গায় আপনার দেখা যাচ্ছে যে একটা করে টোপে আপনার তিনটা করে বিচি রোপণ করি আমরা। দেখা যায় যে দুইটা হয় বা একটা মাঠ যায়। আর এটা আপনার একরে যদি আমি যদি দশ বারো হাত পরে পরে দেই তাহলে দেখা যাচ্ছে যে আপনার তেত্রিশ শতাংশে আপনার প্রায় আশি কি নব্বইটা টোপ রোপণ করা যায় ফাঁকাফাঁকি পাশাপাশি।
আচ্ছা, রোপণের পরবর্তী কতদিনের মাথায় আপনি এই লাউটা ঘরে তুলতে পারেন?
প্রায় অ্যাভারেজ দুই মাস সত্তর দিন দেখা যায় দুই একটা করে আপনার ফালাবে, তারপরে গাছের বয়স অনুযায়ী আপনার ফল দিতে পারে। গাছের বয়স যখন না হবে সে পর্যন্ত আমি বলতে পারবো না কি পরিমাণ ফলন আসবে। গাছের বয়সে ফলন হয়। আপনার প্রায় সত্তর দিনে আমি কিছুটা ফলন পাবো আশাবাদী।
আমরা লক্ষ্য করছি আপনি লাউয়ের পাশাপাশি কিছু বিলাতিও লাগিয়েছেন।
জি,
এটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে সংজ্ঞায়িত করে থাকে, যেমন কোনো অঞ্চলে হয়তো মিষ্টি বিলাতি বলে, আবার কোনো অঞ্চল মিষ্টি কুমড়া, এরকম নামে সংজ্ঞায়িত করে।
মিষ্টি কুমড়া বলে।
তো এই বিলাতি সম্পর্কেও কিছু বলুন।
আমি আজ আমি সর্বপ্রথম এই বিলাতি রোপণ করেছি, এর আগে আমি কখনো করি নাই। অক্টোবর মাসে আমি এই বীজটা রোপণ করেছিলাম, সবার আগুর তুলেছিলাম, কিন্তু আমার গাছটা সমস্যা, যেমন হলুদ ফুটি ফুটি, এই কারণে আমি একটু লাভবান হব কিনা আমি বলতে পারবো না।
এই লাউ এবং বিলাতির বাজার মূল্য সম্পর্কে বলুন।
এখন বর্তমান বাজারে যে অবস্থান তাতে বোঝা যাচ্ছে যে এখন যে বিলাতি বা লাউ রোপণ করেছে তাতে বোঝা যায় এখন খুবই কবল কম লাভবান। কারণ কি জন্য, যে কপির কারণে, অনেক তরু তরকারির কারণে এসব জিনিসপাতির দাম কম হয়ে গেছে। দেখা যায় একটা বিলাতি তিন কেজি বা চার কেজি ওজনের বিলাতি হাট বাজারে নিলে বা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে হয়। একটা বিলাতি বড় হইতে লাগে আপনার প্রায় পনেরো দিন থেকে আঠারো দিন সময় লাগে একটা বিলাতি দুই কেজি বা আড়াই কেজি ওজনের করতে গেলে। তো দুই কেজি ওজনে আড়াই কেজি ওজনে পনেরো পনেরো থেকে ষোলো দিন যদি আমি বিলাতিটা উঠাই বা এখন যদি বিক্রি করি তাতে হিসাবে আমার লস।
এখন কি করা, বাজার মূল্যে যা হবে তাই বেচতে হবে, কিছুই করার নাই।
উপজেলা কৃষি সম্প্রসারণ অফিস বা কৃষি অধিদপ্তর বা কৃষি কর্মকর্তাদের হয়তো পরামর্শ সহযোগিতাও পেয়ে থাকেন।
এদিকে আমি কোনো হেল্প পাইনি, আমি নিজেই নিজে করেছি, বা কোনো অফিস বা কোনো কিছু আমাকে কোনো হেল্প করে নাই, এটুকু আর কি বলবো।
অন্তত যারা হয়তো বীজ সার বিক্রি করেন তাদের কাছ থেকেও হয়তো কিছু পরামর্শ নিয়ে থাকেন।
হ্যাঁ অবশ্যই তাদের কাছে পরামর্শ তো অবশ্যই নিতে হবে। যেমন ডিলার তো অনেকেই আছে, এক ডিলার এক রকমের কথা বলে, কিন্তু কার কথা আমি বিশ্বাস করব?
আপনি ডিলার বলতে যারা বীজ সার বিক্রি করেন তাদের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 তাদের কথাই আমি বলছি। হয়তো আমি এক ডিলারকে আমি তার থেকে কীটনাশকের ওষুধ বা যে কোনো ধরনের আসবাবপত্র ইত্যাদি এগুলা নিয়ে থাকি, কিন্তু আমি আর এক ডিলারের সাথে আলাপ করি যে ভাই কি এই বিষয়ে এটা আমি নিয়েছি, দেখেন ঠিক আছে নাকি, বা আমার ওষুধটা ঠিক আছে না। তারা যদি বলে হ্যাঁ ঠিক আছে, তাহলে হয়তো আমি এটা করে থাকি। কি
এই লাউ এবং বিলাতি চাষ সম্পর্কে আপনি আরও যারা করছেন তাদেরকে উৎসাহিত করার ব্যাপারে কিছু বলুন এবং আপনার শেষ অনুভূতি বলুন।
আমি মনে করি যে আমার পাশাপাশি আরও দুই চাচাতো ভাই আবাদ করে, তা অনেক লাভবান হয়, কিন্তু আমি বলতে পারতেছি না সে কিভাবে লাভবান হয়, কিন্তু তার দেখা দেখি তার পাশাপাশি আমি এই আমি তো সাধারণত কৃষক না, কিন্তু বাড়ির পাশাপাশি বসে থাকার কারণে আমি এই কাজটা করেছি। যে দেখা যায় যে আমার হয়তো পরিবার থেকে যদি একশো টাকা নিতে যাই অনেক ধরনের কথা হয়, তো নিজেই আমি এই উদ্যোগটা নিয়েছি। এখন আল্লাহ ভরসা, দেখা যাক আমি কি পরিমাণ লাভবান হব। হয়তো অন্য অন্য কৃষক অন্য অন্য পদ্ধতিতে আবাদ করে, দেখা যায় যে আমি যেভাবে আবাদ করবো আর একজন ওইভাবে মানে আবাদ করবে না। এখন বলতে আমি এটা বলতে পারতেছি না, বুঝতে পারছেন? দেখা যাক দেখা যাক আল্লাহ ভরসা। তা আমি নিয়ত করে নিচ্ছি যে আল্লাহ আমি যতটুকু বোধ আছি ইনশাল্লাহ লাভবান হব।
অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান সময় দিয়ে আপনার এই লাউ এবং বিলাতি প্রজেক্ট সম্পর্কে আমাদেরকে বললেন এবং আপনার আমরা আশা করব যারা হচ্ছে লাউ বা বিলাতি এইরকম প্রজেক্ট করেছেন আপনার কথার মাধ্যমে কিছুটা হলেও তারা উপকৃত হবেন এবং আশা করব কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বা কৃষি অফিস, কৃষি অধিদপ্তর আপনার যারা আপনার মতো ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আপনাকে অশেষ ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপনাকেও ধন্যবাদ।